নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের বানিয়ে দেখাবো মিষ্টি। পুজো চলে এসেছে সামনে, তাই জন্য মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানিয়েছি কাঁচা গোল্লা। আজকে বানিয়ে দেখাবো আপনাদের কাঁচা গোল্লা। তার জন্য এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। ভালো করে জাল দিয়ে গরম করে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিয়ে এখানে আমি একটা বাটির মধ্যে লেবুর রস বানিয়ে রেখেছি। দুটো লেবুর রসকে কেটে 2 চামচ মতো বড় চামচের রস বেরিয়েছে, তার মধ্যে আমি 1 চামচ জল দিয়ে রেখেছি মিক্সড করে বাটির মধ্যে। দুধটা ফুটে গেছে ভালো করে, আমি গ্যাসটা অফ করে দিয়ে দিয়ে দেবো। লেবুর রসটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি একটু নেড়ে নেব হাতা দিয়ে, সুন্দর এখানে ছানাটা কেটে যাবে। আর একটু বাটিতে ছিল রসটা দিয়ে দিলাম পুরো। দেখুন কত সুন্দর ছানাগুলো সব কেটে গেছে, ছানা হয়ে গেছে দুধটা। একটা ছাঁকনির মধ্যে আমি ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে জল দিয়ে ভালো করে আমি 2-3 বার মতো ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখানে হাতা দিয়ে চিপে চিপে রসটা আমি, যার জলটা ছিল রস ছিল ছানার মধ্যে সব আমি পরিষ্কার করে নিলাম, শুকিয়ে নিলাম। নিয়ে একটা প্লেটের মধ্যে ছানাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি থেসে নিচ্ছি। ভালো করে থেসে নিয়ে আমি কিছুটা ছানা তুলে রেখে দেবো। আমি কাঁচা ছানা কিছুটা আমি আলাদা করে তুলে রেখে দিয়েছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে 1.5 কাপ মতো জল দিলাম। হাফ কাপের একটু বেশি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব আমি। মিশিয়ে নিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর হাফ কাপ মতো চিনি দিয়েছি। চিনিটা আপনারা পরিমাণ মতো বুঝে দেবেন। কাঁচাগোল্লা বেশি মিষ্টি হয় না, অল্প হালকা মিষ্টিতে ভালো লাগে খেতে। গুঁড়ো দুধের মিষ্টি আছে সেই বুঝে আমি হাফ কাপ চিনি দিয়েছি। চিনিটা আপনারা পরিমাণ মতো বুঝে দেবেন। ভালো করে দুধটা ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে আমি ছানাটা আবার দিয়ে দিলাম। ছানাটা ভালো করে কড়ার মধ্যে আমি হাতা দিয়ে চামচ দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। সাইড থেকে সব তুলে নিচ্ছি। আর দুটো এলাচ আমি ছুঁড়ে ফাটিয়ে দিয়ে দিলাম। এতে ফ্লেভারটা খুব ভালো হবে, সেন্টটাও ভালো হবে কাঁচাগোল্লার। ওগুলো আমি নামিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। নিয়ে আমি কাঁচা যে ছানাটা রেখেছিলাম ওর মধ্যে আমি মিক্সড করে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব আর একটু ভালো করে মিক্সড করে নেব। থেসে নেব ছানাটা ভালো করে। একবার বাড়িতে বানিয়ে খাবেন, খুবই অসাধারণ একটি রেসিপি। কাঁচাগোল্লা খেতে খুবই ভালো হয়, ছানা দিয়ে খুব টেস্ট হয় খেতে। একবার বাড়িতে বানিয়ে খাবেন। সব ভালো করে আমি গোল গোল করে নিচ্ছি। আপনারা পছন্দ মতো গোল করে নেবেন। আমি বেশি বড়ও করিনি, বেশি ছোটও করিনি, এইভাবে গোলগুলো করে নিচ্ছি আমি ছানাগুলোকে সব। খেতে খুবই সুন্দর হয় খেতে। সব হয়ে গেছে আমার, এগুলো মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে সব। এর একটা প্লেটের মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম 1 চামচ। দিয়ে আমি মিষ্টিগুলোকে ভালো করে মিক্সড করে নেব।